হ্যালো দর্শক, আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে Treasure NFT বন্ধ হয়ে গেল, এরকমটাই অনেক গ্রুপে বার্তা। তো Treasure NFT কি সত্যি বন্ধ হয়ে গেল নাকি বন্ধ হয়ে যাবে, আপনি কি মনে করছেন? তো দেখুন, আজকে Treasure NFT আগের দিন যে সমস্যাটা হয়েছিল সেম সমস্যা আজকে দেখা গিয়েছে। তো ক্রোম থেকে আপনাদেরকে সার্চ করে দেখাচ্ছি, ক্রোমে গেলে কিন্তু আপনি কন্টিনিউ লগ ইন করতে পারবেন, ঠিক আছে? আপনি দেখতেই পাচ্ছেন ক্রোম থেকে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন এবং ক্রোম থেকে সমস্ত কাজ কিন্তু হচ্ছে, রিজার্ভেশন থেকে শুরু করে সব কিছু কিন্তু ক্রোম থেকে হচ্ছে, কিন্তু সাইটে গিয়ে কিন্তু হচ্ছে না। হ্যাঁ দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ক্রোম থেকে কিন্তু সব কিছু লগ ইন থেকে, সরি মিস্টেক, ক্রোম থেকে কিন্তু লগ ইন হচ্ছে এবং সব কিছুই হচ্ছে, কিন্তু সাইট থেকে কিন্তু একটু সমস্যা হচ্ছে। তো যাক, ভয়ের কিছু নেই, একটার পরে বোঝা যাবে, একটার পর অনলাইনে আসবেন। আর টেলিগ্রামে যেহেতু প্রতিদিন একটার পর শুরু হয়, ফলে একটার পর আবার সব কিছু ঠিক হয়ে যাবে। তাছাড়াও বলা যায় না পরিস্থিতি কী। তো আপনি কী মনে করছেন, Treasure NFT কি এবার সত্যি বন্ধ হয়ে যাবে নাকি এখন থাকবে? তো আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন, সাইটে একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে, এখানে আপডেট চলছে তো তাই একটু সমস্যা হচ্ছে, এখানে কোনো ডলার নেই, যাই হোক শূন্য দেখাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন আইডি এবং সব কিছু দেখতে পাচ্ছেন। তো এখানে লগ ইন হয়ে গেছে, কিন্তু সাইটে একটু সমস্যা হচ্ছে। তো সমস্যা কিছুই নেই, আর একটু সময় লাগছে, কিছুক্ষণের মধ্যে আবার ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।